আছে উদ্দীপক আগে তুলবা, যেহেতু এম এন বলছে, এম এন এর সাথে সম্পর্ক দেখো ভাইয়া এই দুইটার, তো কি দিয়ে আছে? দেওয়া আছে, দেওয়া আছে, কি দেওয়া আছে ভাইয়া? যা দেওয়া আছে তুলো। কি দেওয়া আছে? Cot cos theta equal to m minus cot theta, বা এক পক্ষ জিরো করো, এক পক্ষ জিরো না ভাইয়া, এম ফ্রি করো, তাহলে cos theta আসলে প্লাস হবে, cot theta equal to m রাইখে দিলাম। আর কি দেওয়া আছে আমাদের ভাইয়া? আর দেওয়া আছে হইলো, এবং আরেকটা কি দিয়ে আছে আমাদের, যে cot theta minus না equal n minus cos n plus cos theta, n plus cos theta, বা এন ফ্রি করো, বা cot theta এটা প্লাস আছে এই সাইডে আসলে কি হবে ভাইয়া? Minus equal to N. যে left hand left hand side কি দিয়েছে ভাইয়া? M square minus n square by four, তার কি আছে? হোল স্কয়ার। মান বসাও তো ভাইয়া, মান বসালে কি হয় দেখো তো, একটু খেয়াল করো, পুরাটার উপর একটা কি আছে? স্কয়ার, নিচে আছে ফোর, তাহলে এম এর মান কি? কট, এম এর মান কি ভাইয়া? Cot theta plus cos theta তার whole square minus cot theta minus কি ভাইয়া? cos theta তার হোল স্কয়ার, পুরোটার উপর একটা কি আছে ভাইয়া? স্কয়ার। এখন দেখো তো এটা কোন সূত্রের সাথে মিলে, এটা না এ প্লাস বি তার whole square minus a minus b তার হোল স্কয়ার ইকুয়াল টু কত ভাইয়া? Four a b equal to four a b. এখন খেয়াল করো তো ভাইয়া এখানে কোন সূত্র পড়ে? ফোর এ বির সূত্র পড়তেছে, তাহলে ফোর ইন্টু এ বলতে কত? কট থিটা ইন্টু বি বলতে কত ভাইয়া? Cos theta. Four এটার উপরে একটা কি আছে? স্কয়ার, ফোর এটার উপরে একটা কি আছে ভাইয়া? স্কয়ার ইকুয়াল টু, এখন এটার স্কয়ার করলে কি আসতেছে? কট স্কয়ার, কি আসতেছে ভাইয়া? Cot square theta into cos square theta, cot square theta into কি আসতেছে ভাইয়া? Cos square theta. এখন দেখো তো ভাইয়া এটুকুর পরিবর্তে আমরা কি পাচ্ছি? এখন এটুকুর পরের লাইন হচ্ছে এইখানে আমার তো গুণ আকার আছে, কিন্তু আমার লাগবে এম এন গুণ আকারে, এম এর মান কি এটুকু না, তাহলে কটের জায়গায় কট ঠিক রইলো ভাইয়া, কট স্কয়ার রেখে দিলাম ইন্টু কট স্কয়ার রেখে দিলাম ইন্টু আমি কি লিখবো? কস স্কয়ারের পরিবর্তে কি লিখতে পারি? One minus sine square theta, গুণ করো ভাইয়া, তাহলে থাকতেছে কি cot square theta minus cot square theta into sine square theta. খেয়াল করো ভাইয়া এইটুকুর পরিবর্তে এইটুকু রইলো, কস স্কয়ারের পরিবর্তে আমি কি লিখতে পারি? One minus sine square theta, one minus কি লিখতে পারি ভাইয়া? সাইন স্কয়ার থিটা লিখলাম। এখন একটু দেখো তো কি থাকে, তাহলে কট স্কয়ার থিটা মাইনাস কটের পরিবর্তে আমি কি লিখতে পারি? Cos square theta by sine square theta, আর এইখানে সাইন স্কয়ার থিটা অলরেডি একটা আছে, এটা এটা ভাইয়া বাদ, তাহলে থাকতেছে কি এখানে cos square cot square, এখানে cos square, square minus B স্কয়ারের সূত্র পড়ে। তাহলে সূত্র কি ভাইয়া? এ প্লাস বি, এই যে এ প্লাস এই যে এটা B into A minus B, তাহলে cot theta minus cos theta equal to, দেখো তো ভাইয়া এটুকুর মান কত জানি আমি, এই যে এম, এটুকুর মান কত জানি ভাইয়া এম, আর এটুকুর মান কি জানি ভাইয়া N, equal to right hand side should দেখাইতে বলছে, তাহলে should WD should. আশা করি সবাই বুঝতে পারছো, তাই না? না বুঝতে পারলে আবার রিপিট দেখো ভিডিওটা। আর গ নাম্বার প্রশ্নে আমাদের কি বলছে দেখো তো, আশা করি সবাই বুঝতে পারছো। এটা হচ্ছে উদাহরণ এগারো। এখানে যা দেওয়া আছে আগে তুলবা। গ দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে ভাইয়া একটু খেয়াল করো, বুঝো। Cos m plus n equal to কত ভাইয়া half, equal to sine m minus sine কত ভাইয়া m minus n, M N সূক্ষ্মকোণ আমাদের মেন বইয়ে আঠারো নম্বরের অঙ্কে বলা আছে এত সমান এত, এখানে মেবি ওয়ান দিয়ে আছে, মেবি কত দিয়েছে ভাইয়া ওয়ান। এই জন্য আমি বারবার বলি অবশ্যই মেন বইয়ের অঙ্কগুলো পারতে হবে। মেন বই পারলে আমি এমনি পারতাম। খেয়াল করতো ভাইয়া, এটুকু সমান হাফ, এটুকু সমানও হাফ লিখতে পারি, কারণ দুইটার মিডল পয়েন্টে আছে কি হাফ, তার মানে দুইটাই সমান। অতএব আমরা কি লিখতে পারবো cos theta in cos m plus n equal to ভাইয়া কত হাফ। এই যে আমাদের ডিগ্রি মান লাগবে, তাহলে cos কত ডিগ্রি মান হাফ ভাইয়া, cos sixty ডিগ্রির মান হাফ, cos কত ডিগ্রির মান হাফ ভাইয়া সিক্সটি ডিগ্রি। অতএব এই cos এই cos বাদ, তাহলে m plus n equal to ভাইয়া কত ডিগ্রি সিক্সটি, এটা ইকুয়েশন নাম্বার ওয়ান। এবং আবার কি লিখতে পারি ভাইয়া, এটা সমান তো হাফ লিখতে পারি তাই না, তাহলে sine m minus n equal to কত ভাইয়া হাফ। সাইন কত ডিগ্রির মান হাফ, সাইন থার্টি ডিগ্রির মান হাফ আমরা জানি, আমরা জানি কি সাইন থার্টি ডিগ্রির মান হাফ। অতএব m minus n equal to ভাইয়া কত থার্টি, কারণ এই সাইন এই সাইন কি বাদ। এটা ইকুয়েশন নাম্বার কত দেবো ভাইয়া দুই। আমাদের অঙ্ক শেষ, আমাদের অঙ্ক শেষ। এখন জাস্ট একবার প্লাস করবো একবার মাইনাস করবো, একবার প্লাস করবো একবার মাইনাস করবো। কি প্লাস মাইনাস করবো ভাইয়া ইকুয়েশন দুইটা, যে ইকুয়েশন দুইটা একবার কি করব যে এক যোগ দুই করে পাই। এক কি আছে ভাইয়া m plus n equal to sixty, আর দুই কি আছে m minus n equal to thirty. এখন দেখো তো যোগ করলে এটা এটা কাটা যাইতেছে, থাকতেছে two m, two m equal to কত নাইনটি ডিগ্রি। অতএব এম ইকুয়াল টু ভাইয়া কত ডিগ্রি নাইনটি ভাগ two equal to forty five equal to ভাইয়া কত ফর্টি ফাইভ। এটাই তো দেখাইতে বলছিল তাই না। আবার এবং কত বিয়োগ করে পাই এক বিয়োগ দুই করে পাই। তাহলে এক কি ভাইয়া, M plus N equal to sixty, M minus N equal to thirty. আমি বিয়োগ করতেছি, আমি কি করতেছি ভাইয়া? বিয়োগ করতেছি। বিয়োগ করলে কি হয়? চিহ্ন সবসময় পরিবর্তন হয়, এটা মাইনাস আছে প্লাস আছে মাইনাস হবে, মাইনাস আছে প্লাস হবে মাইনাস হবে। তাহলে এটা এটা কাটা, এন একটা একটা কয়টা ভাইয়া? দুইটা। আর ষাটে থেকে তিরিশ গেলে কত থাকে ভাইয়া? তিরিশ ডিগ্রি। অতএব এন ইকুয়াল টু ভাইয়া কত? তিরিশ ডিগ্রি ভাগ টু, কাটাকাটি গেলে কত ডিগ্রি? পনেরো ডিগ্রি। আমাদের তো এটাই দেখাইতে বলছিল, তাই না? অতএব এম সমান কত? ফর্টি ফাইভ এবং এন সমান পনেরো ডিগ্রি দেখানো হলো বা শর্ট। আমাদের তো এটাই দেখাইতে বলছিল। এরকম অঙ্ক আছে ভাইয়া কত কত? আমাদের নয় দশমিক দুইয়ের আঠারো উনিশ একুশ, আঠারো নাম্বার উনিশ নাম্বার একুশ নাম্বার, কত কত নাম্বার ভাইয়া? নয় দশমিক দুইয়ের আঠারো উনিশ একুশ। অবশ্যই অবশ্যই করবা, কারণ এই অঙ্কগুলাই আসে। আমি আবারও কথাটা রিপিট করতেছি, ম্যাথ মানেই অবশ্যই মেন বইয়ের প্রশ্ন সব পারতে হবে ভাইয়া। মেন বই যদি পারো তুমি টাইপ আলাদা করে ফেলতে পারবা। যেমন আমি কি বললাম, আঠারো নাম্বার উনিশ নাম্বার এবং একুশ নাম্বার সেম প্যাটার্নের প্রশ্ন, সেম প্যাটার্নের প্রশ্ন, তার মানে তুমি এই তিনটে অঙ্ক আলাদা টাইপ করে রেখে দাও যে এই একটা পারলে এই তিন দুইটা পারবো। সো মেন বই থেকে যত ধরনের প্রশ্ন আসে ওইগুলোর থেকে আমাদের সৃজনশীল তৈরি করা হয়। এই জন্য যদি ম্যাথে কেউ ভাইয়া ভালো করতে চাও অবশ্যই মূল বইটা খুব ভালো করে পড়ো, তারপর তুমি সৃজনশীল বলো এমসিকিউ বলো যা খুশি প্র্যাকটিস করো। আশা করি অঙ্কটা সবাই বুঝতে পারছো, না বুঝতে পারলে আবার রিপিট একটু দেখো, তাহলে বুঝতে পারবা, তাই না? সিম্পল অঙ্ক ভাইয়া, মেন বইয়ের অঙ্ক পারলে এখানে সব পানির মতো লাগবে, আর তুলি দিয়ে করে ফেলবা। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।